সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Doctor TV নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান, presented by Ibn Sina pharmaceuticals industry P L C এবং নলেজ পার্টনার গ্যাভিসল। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো কিশোরীর স্বাস্থ্য এবং নানা সমস্যার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার জিন্নাত আরা নাসরিন, অধ্যাপক gynae and obs department, Z H Sikder medical college এবং হাসপাতাল, সেই সাথে madam secretary general Bangladesh menopause society. Madam, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে ম্যাডামের কিন্তু আরও একটি পরিচয় রয়েছে, madam secretary general Bangladesh menopause society. Madam, অনুষ্ঠানের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা। কেমন রয়েছেন?
খুব ভালো আছি, সকলের জন্য রইল আমার শুভকামনা।
ম্যাডাম, আমরাও খুব ভালো আছি এবং জানতে চাচ্ছি যে আজকে কিশোরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। যে আজকের কিশোরী সে তো ভবিষ্যতের আমাদের মা, সে একজন নারী, তো গাইনোকোলজিক্যাল কিছু সমস্যা নিয়ে তো তারা আপনাদের কাছে আসে, কি ধরনের সেই সমস্যাগুলো?
হ্যাঁ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আজকের কিশোরী আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের সমাজ, সুতরাং তার তো ভালো থাকতেই হবে। তবে দেখা গেছে যে কিশোরীদের কিছু কিছু গাইনোকোলজিক্যাল সমস্যা রয়েছে, যেমন যদি খুব ছোট করেও বলি, অনিয়মিত মাসিক, এই যে এলোমেলো মাসিকগুলো হয় তাতে তারা খুব বিব্রত হয়। তারপর দেখা যায় যে মাসিকের সময় প্রচণ্ড পেটে ব্যথা, এটি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ তাদের কষ্টের ব্যাপার। তারপর রয়েছে সাদাস্রাব, অহেতুক সাদাস্রাব নিয়ে তারা খুব চিন্তা করছেন, ভাবছেন, দুর্ভাবনা করছেন। তারপর রয়েছে যে অনেক কিশোরী মুটিয়ে যাচ্ছেন, যেটাকে আমরা পিসিওএস, আমরা হয়তো কথায় আসবো, পিসিওএস বলে। তারপর রয়েছে যে কিছু কিছু আমাদের নারীরা রয়েছেন তাদের জন্ম নিয়ন্ত্রণের ব্যাপার আসে, কারণ কিশোরী হলেই যে সে একদম ফুরফুরে পাখির মতো ঘুরে বেড়াচ্ছে এমনটি তো নয়, তার বয়ফ্রেন্ড থাকছে অথবা তার বিয়ে হচ্ছে, সুতরাং একটি একটি সমস্যা। তো এই যে নানা ধাপে অনেকগুলো কথা বললাম, এই যে শারীরিক পরিবর্তন, তার সাথে সাথে কিন্তু মানসিক পরিবর্তনের যথেষ্ট অবকাশ রয়েছে।
খুব সুন্দর করে কিন্তু ম্যাডাম বুঝিয়ে বললেন। তো প্রথমে যে বিষয়টি আসলো যে মাসিকের গন্ডগোল কিংবা এলোমেলো মাসিক, যখন মাসিকটা স্টার্ট হয় দেখা যায় কারো কারো অস্বাভাবিক ব্লিডিং হচ্ছে, সে একদম স্কুলে যেতে পারছে না, বিছানায় পড়ে যাচ্ছে। অনেকে আবার মাসিকটা হয়েছে, হওয়ার পর আবার অনেক দিন বন্ধ, মাসিকটা আবার স্টার্ট হচ্ছে না। তো সেই সব কিশোরীদেরকে আপনারা কিভাবে অ্যাসিওর করছেন?
হ্যাঁ, এটি আমি বলেছি যে সবচেয়ে যদি চারটি কিশোরী আসে তাদের মধ্যে একজন কিন্তু এই অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং অথবা অনিয়মিত মাসিক নিয়ে আমাদের কাছে আসছে। তো প্রথমত এটি মানে খুব একটা আশা জাগানোর কথা যে দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট মেয়েদের কোনো কঠিন কোনো সমস্যা থাকে না, এটি কিন্তু খুব ভালো জিনিস। অন্যদিকে ওয়ান পার্সেন্ট মেয়েদের, কিশোরীদের দেখা গেছে কোনো না কোনো সমস্যা রয়েছে। সুতরাং তারা যখন আমাদের কাছে আসেন, তার বাবা মা ভাই বোন নিয়ে আসেন, আমরা অত্যন্ত যত্ন করে হিস্ট্রি নিই যে এই যে এত বেশি বেশি মাসিক হচ্ছে তার কারণটি কি, তার কি কোনো জন্মগত ত্রুটি রয়েছে, কারণ ব্লাডে বা রক্তে জন্মগত কোনো ত্রুটি থাকলে অনেক বেশি বেশি মাসিক হয়, এটি একটি ব্যাপার।
তারপরে তার কোনো হরমোনাল ইমব্যালেন্স রয়েছে কিনা সেটি দেখে নেওয়ার চেষ্টা করি আমরা। তারপর তো জরায়ুতে কোনো সিস্ট বা ফাইব্রয়েড এগুলো থাকতেও পারে, নাও থাকতে পারে। সুতরাং ইতিহাস নেওয়াটা খুব যত্ন করে আমাদের নিতে হয়। তারপরে আমরা একটু সামান্য তাকে এক্সামিন করি, সে তো ছোট্ট মানুষ, তার হয়তো ব্লাড প্রেশার, পালস, ওয়েট এগুলো দেখে নিই, মানে একটু পেটে হাত দিয়ে দেখে নিই, তারপর কিছু টেস্ট করতে দিই। মোস্ট কমন যেটা আমরা দিই একটু ব্লাডের টেস্ট, একটা আলট্রাসোনোগ্রাম। এই কটি করে মোটামুটি আমরা বুঝে নিতে পারি যে তার কি সমস্যা হয়েছে। এবং আমি প্রথমেই বলেছি নাইনটি নাইন পার্সেন্ট ভালো থাকে, তখন তাদের আমরা অ্যাসিওর করি যে তোমার এই যে ঘটনাটা হয়েছে এটি সাময়িক, হয়তো দু মাস, তিন মাস, ছ মাস, এক বছর পরে তুমি ভালো হয়ে যাবে বলে আমরা মেডিসিন দিই।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। ম্যাডাম, এই যে অনেক সময় দেখা যায় যে খুব বেশি রক্তক্ষরণ হচ্ছে, অতিরিক্ত রক্তক্ষরণ, এই রক্তক্ষরণ থেকে কি সে এনিমিক হয়ে যেতে পারে কিনা, পরবর্তীকালে সেটা কনসিকোয়েন্সেস কোনো রয়েছে কিনা, এই বিষয়ে কি দর্শকদেরকে সচেতন করার জন্য আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এটি তো খুব চমৎকার প্রশ্ন। আমি আমি মনে করছি যে এটা খুব হাই ডিমান্ডিং একটা কোয়েশ্চেন, because আমাদের দেশের ছোট্ট মেয়েটি কিশোরী যখন তার পিরিয়ডটি হচ্ছে, তিনি সে লজ্জায় গুড়িয়ে আছে, কুঁচকে আছে, মার সাথে কথা বলছেন না বা কারোর সাথে শেয়ার করছেন না, ব্লিডিং বেশি হচ্ছে, চুপচাপ সে কাপড় চোপড় নিয়ে ভয়ে কুকড়ে আছে। কিন্তু এটি আস্তে আস্তে চাপা থাকতে থাকতে এমনটি হচ্ছে, যখন বাবা মা আমাদের কাছে নিয়ে আসছে একদম পেপার হোয়াইট, সাদা হয়ে গেছে রক্তশূন্যতায়। তো এই যে রক্তশূন্যতা হলো, এটি তো তার শরীরের জন্য যথেষ্ট হুমকি। সুতরাং সবচেয়ে ইম্পর্টেন্ট যে মা বাবাকে জানাতে হবে, অথবা বা মাকে বা বাড়ির বোন বা ভাবিকে জানতে হবে, স্কুলের শিক্ষককে জানতে হবে যে তার কি কষ্টটি হচ্ছে। সে তো চুপচাপ থাকবে তখন ভয়ের চোটে। তো সুতরাং তার কাছে জেনে নিতে হবে এবং যথাসময়ে ডক্টরের কাছে এসে পরামর্শ নিতে হবে। নইলে এই যে রক্তশূন্যতা হচ্ছে, তার আজকের রক্তশূন্যতা আগামী ভবিষ্যতে তাকে পথ চলাকে বিব্রত করবে এবং তাকে অসুস্থতার জটিলতা নিয়ে যাবে।
খুব সুন্দর করে ম্যাডাম বুঝিয়ে বলেছেন। ম্যাডাম, এবার যে বিষয়টি নিয়ে আসবো, আরও একটি গ্রুপ আমাদের কাছে আসে যে সে হয়তো বা খুব লিন অ্যান্ড থিন, এসে বলে যে ম্যাডাম প্রচুর সাদা স্রাব ভাঙে, শরীর থেকে সব প্রোটিন বুঝি বেরিয়ে যাচ্ছে। অনেক ইচিং ভালভা সেই কমপ্লেনটি করে যে তার প্রাইভেট পার্টে অনেক ইচিং এবং প্রচণ্ড সাদা স্রাব ভাঙছে। তো আপনার কাছে জানতে চাইবো, আসলেই কি তার শরীর থেকে সব প্রোটিন জাতীয় পদার্থ চলে যাচ্ছে কিনা এই সাদা স্রাবের মাধ্যমে, নাকি তার শুকনাজনিত কারণেই সে আসলে এত বেশি সাদা স্রাবে আক্রান্ত? ম্যাডাম যদি আমাদের দর্শকদেরকে ক্লিয়ার করে বলতেন।
হ্যাঁ, এটি খুব মজার একটি প্রশ্ন। আমরাও দেখেছি যে বাবা মা বিশেষ করে উদ্বিগ্ন হয়ে এসেছেন যে আমার মেয়ের শরীর থেকে এত সাদা স্রাব যাচ্ছে, সকল প্রোটিন বেরিয়ে যাচ্ছে। এটি কিন্তু একটা মিথ, একটা মিসকনসেপশন, একটা মিস ইনফরমেশন। তো আজকে আমরা দর্শকদের জানাতে পারছি যে এটি কোনো প্রোটিন বেরিয়ে যাওয়া নয়, এটি একটি মেয়ের স্বাভাবিক জীবন পরিক্রমায় তার সাদা স্রাব যাচ্ছে। তবে সাদা স্রাবটি এই যে কৈশোর থেকে একদম যৌবনে পা দেবার যে অ্যাডাল্টহুডে যাবার সময়, এটি একটু বেশি হবে। আবার ছোট্ট শিশু থেকে যখন কৈশোরে আসবে তখনও তার সাদা স্রাবটা একটু বেশি যাবে। এটি কিন্তু তার হরমোনের চেঞ্জের জন্যই হচ্ছে। তবে হ্যাঁ, দেখতে হবে যদি সাদা স্রাবটা অতিরিক্ত যায়, আমার মনে কোনো গন্ধযুক্ত স্রাব যায়, রক্তজনিত স্রাব যায়, অথবা সবুজ বা হলদে হলদে যাচ্ছে, অথবা সেই সাদা স্রাবের সঙ্গে অসম্ভব চুলকানি রয়েছে, তখন আমাদের এটিকে নিয়ে চিন্তা করতে হবে। এটি কোনো প্রোটিন নয়, এটি ইনফেকশন, হয়তো বা ফাঙ্গাল ইনফেকশন যেটি বলি আমরা ছত্রাক, বা প্রোটোজোয়া যেটা ইনফেকশন বলি, ওই ইনফেকশন হলে সাদা স্রাবগুলো এরকম হয়। তখন তো তার যথেষ্ট সুন্দর চিকিৎসা রয়েছে, অতএব ভয়ের কিছু নেই, প্রোটিনও কিছু যায় না। তবে ছোট টোটকা আমরা বলতে পারি, যেন বাড়িতে মা বা বোন তাকে বলতে পারে যে তুমি ডাবের পানি খাও, পানি বেশি করে খাও, চেঞ্জ করবে তোমার আন্ডারগার্মেন্টস, এবং একটু ঘুমোতে হবে ঠিকমতো, হাইজিন মেনটেন করতে হবে, একটু ঘুমোতে হবে, এবং শাকসবজি প্রচুর খেতে হবে, ফ্রুটস বেশি খেতে হবে, মানে মানে জুসি খাবার যেটা রসালো জিনিস সেগুলো বেশি খেতে হবে, ঘুমাতে হবে পর্যাপ্ত, তাহলে কিন্তু সাদা স্রাবের সংখ্যাটা কমে যায়।
হাইজিন মেনটেন করতে হবে। আরেকটি গ্রুপ অফ কিশোরীকে আমরা ইদানিং দেখছি যারা কিনা আসছে মুটিয়ে যাচ্ছে হঠাৎ করে, এবং তার মুখে এক ধরনের অ্যাকনি দেখা যাচ্ছে, ঘাড়ের অংশটা কালো হয়ে যাচ্ছে, চুলগুলো পড়ে যাচ্ছে, এবং সবচেয়ে যে ভাইটাল কমপ্লিকেশনটা কিংবা কমপ্লেইনটা নিয়ে আমাদের কাছে আসছে, মাসিকটা এলোমেলো হয়ে গেছে, মাসিক হতেই চায় না, সেই মাসিক হলে আবার ভালো হতে চায় না। এই বিষয়টিকে ম্যাডাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আপনার কাছ থেকে আমরা জানবো।
হ্যাঁ, এটি নিয়ে আমি কিন্তু শঙ্কিতই রয়েছি, কেন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটি এত দ্রুত বাড়ছে যেন মনে হচ্ছে যেন আমাদের মানে বাংলাদেশের প্রচুর হচ্ছে। আসলে শুধু বাংলাদেশেই নয়, সারা গ্লোবাল মানে পুরো ওয়ার্ল্ডের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, দেখা যাচ্ছে ফিফটিন থেকে থার্টি পার্সেন্ট উইমেন এখন সাফার করছে এই পলিসিস্টিক ওভার ডিজিজে।
Fifteen to thirty percent বিশাল বড় একটা
হ্যাঁ, নর্মাল তো আমাদের আমাদের পনেরো পার্সেন্ট, দশ থেকে পনেরো পার্সেন্ট নর্মাল বলে থাকি, কিন্তু দেখা গেছে যে এখন বেড়ে যাচ্ছে।
আমরা বলে থাকি। ম্যাম, রোগী দেখলে তো দেখছি দশটার মধ্যে তিনজন রোগী তো হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আক্রান্ত।
হ্যাঁ, সেটাই বলছি, বিশেষ করে কিশোরী মেয়েদের। তো সেটাই যেগুলো তুমি খুব সুন্দর করে বললে যে মুটিয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, পিম্পলস বা ব্রণ হচ্ছে অনেক বেশি, মাসিকটা একেবারে অনিয়মিত, তিন মাস ছ মাস পরে হচ্ছে, হলে আর বন্ধ হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, ছেলেদের মতো টাক হয়ে যাচ্ছে, অবাঞ্ছিত লোম জমাচ্ছে। তো এই যে একটি মেয়ের যে শারীরিক পরিবর্তন তাকে খুব বিব্রত করছে, সে স্কুলে যেতে লজ্জা পাচ্ছে, কলেজে যেতে ভয় পাচ্ছে, এবং তার সবসময় একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স, একটা হীনমন্যতায় সে ভুগছে। সুতরাং শারীরিক পরিবর্তনের পাশাপাশি তার মানসিক কষ্টগুলো হচ্ছে। তো এটি নিয়ে আমার যেটি বলার কথা দর্শকদের কাছে, যে হ্যাঁ, এটি হতেই পারে, এটি একটা অসুস্থতা, কিন্তু এর সুন্দরতম চিকিৎসা রয়েছে। তো বাড়িতে বসে কিছু চিকিৎসা করা যায় কিন্তু, যেমন ধরুন আপনার মেয়েটি মুটিয়ে যাচ্ছে, তার প্রথম কাজ হবে তার ওজনটি কমিয়ে রাখা। বলা সহজ ওজন কমিয়ে রাখা, কিন্তু মারা যদি সচেতন হন, ছোট্ট মেয়েটিকে যদি আমরা বুঝিয়ে বলতে পারি লাভিং অ্যান্ড টেন্ডার কেয়ার দিয়ে, শুধু বললে হবে না তুমি কী খাচ্ছ, হ্যাঁ ওজন বাড়ে বেড়ে যাচ্ছে কেন, এই যে তাকে তিরস্কার করলে তার খুব অভিমান হয়, অভিমান হয়ে সে কিন্তু আরও গুটিয়ে পড়ে এবং নিজেকে প্রকাশ করে না। সুতরাং ওই সকল মেয়েদেরকে সুন্দর ফ্রেন্ডলি অ্যাটিটিউডে কথা বলে তাকে বুঝিয়ে বলতে হবে তুমি মোটা হয়ে গেলে পরে ভবিষ্যতে অসুবিধা হবে, সুতরাং তোমাকে ওজন কমাতে হবে, খাওয়াটা একটু বুঝিয়ে দিতে হবে। একদম এটা খাবে না ওটা খাবে না বললে তো তা হবে না, সে তো কিশোরী একটা মেয়ে, তার তো অনেক রকমের ডিমান্ড আছে। সুতরাং আমরা ওজন যদি কমিয়ে রাখতে পারি, দেখা গেছে যে ম্যাক্সিমাম মানে ten to twenty ten percent ওজন কমাতে পারলেও আবার সেগুলো ফেরত যায়, মানে তার কালো হয়ে যাওয়াটা, চুল পড়ে যাওয়াটা সব বন্ধ হয়ে যায়। সুতরাং এটি আমাদেরকে এনশিওর করতে হবে। আর তাছাড়া আমাদের কাছে তো এলে আমরা একটা ইতিহাস নিয়ে সুন্দর হরমোন করে দেখে নিই কেমন আছে, তারপর আমাদের মেডিসিন আছে। সুতরাং ভয় পাবার কিছু নেই, মুটিয়ে যাচ্ছে ওজন কমাতে হবে, সুন্দর করে শরীর চর্চা মেনটেন করতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে, শরীর চর্চা বা ব্যায়াম করতে হবে, যেটি বাড়িতে বসে করা যায়। এটি অনেক ওষুধের দামি দামি ওষুধ না খেয়ে এই ছোট্ট দুটো যদি আমরা ইনভেস্ট করি একটি মেয়ের কিশোরীর জন্য, তাহলে কিন্তু পিসিওএস হবে না, বা হলেও সেটি ভালো হয়ে যাবে।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। আরেকটি বিষয় আমরা এখানে যেটা দেখি যে লিন পিসিও, সে শুকনা, অনেক সময় বলা যায় আমি তো অনেক, আমার ওজন কম, তারপরেও কেন আমার পিসিও, ম্যাডাম এই বিষয়ে কিছু বলবেন কিনা?
হুম, রাইট। হ্যাঁ, তাদের কিন্তু অনেক কথা বলার আছে। এমনি তারা গুগল সার্চ করে এসে বলে যে আমার মাসিকটি কেন অনিয়মিত, আমার কেন, আমি কেন চুলটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটি কিন্তু আমরা পিসিওএস যদি একেবারেই মূল রুটে চলে যাই, দেখেছি আমরা যে জেনেটিক প্রিডিসপোজিশন রয়েছে, কিছু হরমোনাল এনভায়রনমেন্ট এবং এনভায়রনমেন্টাল কিছু পরিবর্তন রয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু পিসিওএস। এবং এই যে শুকনো মেয়েটি, তার কিন্তু মোটা হওয়ার ভয় নেই, কালো হয়ে যাওয়ার ভয় নেই, কিন্তু তার মাসিকটা অনিয়মিত হবে, সেটির জন্য কিন্তু আমাদের চিকিৎসা রয়েছে। সুতরাং মানে আসল কথা হচ্ছে সচেতন হতে হবে, সচেতন হয়ে ডক্টরের কাছে আসতে হবে। আমরা তাদেরকে সুন্দর করে মেডিসিন দেবো। অনেক সময় জন্ম নিয়ন্ত্রণের বড়ি, অনেক সময় প্রজেস্টেরন বলে একটি পিল আছে, সেগুলো দিলে খুব চমৎকারভাবে এটিকে জয় করা যায়।
খুব সুন্দর ম্যাডাম। এই পর্যায়ে জানতে চাইবো যে মাসিকের সময় আরেকটি সমস্যা আমরা ফেস করি যে প্রচন্ড ব্যথা, তীব্র ব্যথা, বাচ্চা স্কুলে যেতে পারছে না, হয়তো বা ঘর থেকে বলা হচ্ছে একটা প্যারাসিটামল খাও, তাকে বলা হচ্ছে এত ব্যথা কেন, মানে তেমন একটা গুরুত্ব সহকারে ব্যাপারটা দেখা হচ্ছে না। তো এর পিছনে কোনো গুরুতর কারণ থাকতে পারে কিনা?
এটি তো আমার খুব মন ছুঁয়ে যায় একটা প্রশ্ন, because এই যে একটি কিশোরী যখন প্রচণ্ড ব্যথা পাচ্ছে, আমরা অনেক সময় অবহেলা করছি, ভাবছে যে ও বেশি বেশি করছে, স্কুলে যাবে না বলে বলছে, দুষ্টামি করছে, কিন্তু তা তো নয়, তার ব্যথা হচ্ছে বলেই সে বলছে। এবং হ্যাঁ, কিছু বাবা মা নিয়ে আসছেন তাদেরকে, এটা তো আমাদের মানতেই হবে। তো দেখা যায় যে এই এই একটি এই প্রচণ্ড ব্যথার পেছনে একটি অসুস্থতা রয়েছে, তাকে আমরা বলি এন্ডোমেট্রিওসিস। এটি একটি এমন অসুখ যে অসুখে মেয়েরা মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়, মাসিক ভালো হয়ে যায়, ব্যথাটা আস্তে আস্তে কমে আসে। কিন্তু এটিকে আমাদের শক্ত হাতে প্রথম থেকেই চিকিৎসা করতে হবে, নইলে এই এন্ডোমেট্রিওসিস অনেক জটিলতার দিকে চলে যাবে, একটা চকলেট সিস্ট হয়ে যাবে, মানে সিস্টের মধ্যে কালো কালো পদার্থ থাকবে, এবং অনেক সময় সরি টু সে যে অনেক সময় বন্ধ্যাত্বের দিকেও নিয়ে যায়। সুতরাং যখন কিশোরী আমাদের বলবে যে তার পেটে ব্যথা হচ্ছে, তখন তাকে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে হবে। কিছু না হলে তো ভালো কথা, আমরা একটা আল্ট্রাসাউন্ড করিয়ে দেখে নেব, যে একটু সামান্য মানে ইনভেস্টিগেশন করবো, তাহলে তো খুবই ভালো। আর উল্টো দিকে আমি যেটি বলতে চাই বাবা মাকে, যে এই যে আমাদের একটু অবহেলা, মানে একটু রিল্যাক্টেন্ট ভাব, এতে কিন্তু দেখা গেছে এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিস হতে শুরু থেকে সাত থেকে আট বছর লেগে যায়, তখন অনেকটা এগিয়ে যায় অসুস্থতা। সেই জন্য যখন আমাদের সচেতন হতে হবে, ভয় পাওয়ার কিছু নেই, আমাদের বুঝতে হবে যে ব্যথা হচ্ছে নিশ্চয়ই কোনো কারণ আছে। তাছাড়া বাড়িতে ধরো এইসব মেয়েদের জন্য আমরা বলবো নিয়মিত ব্যায়াম করতে, ফ্রুটস খেতে, এরা খেতে চায় না, পানি খেতে এরা খেতে চায় না, এবং শারীরিক ব্যায়াম করতে। আগেকার দিনে আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম, এগুলো করলে দেখা যায় যে শারীরিক কোনো অসুস্থতা কিন্তু সহজেই আক্রান্ত করতে পারে না বডিকে।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। এবার জানতে চাইবো যে আমরা অনেক সময় দেখি যে টিনেজ থাকতে থাকতেই বিয়ে হয়ে গেছে এবং টিনেজ প্রেগনেন্সিও হয়ে যাচ্ছে অনাকাঙ্ক্ষিত, সে হয়তো বাচ্চাটা নষ্ট করছে, মার করছে, পরবর্তীকালে তার কনসিকুয়েন্সেস অনেক কমপ্লিকেশন। তো ম্যাডাম, আপনি কি আমাদেরকে বলবেন কিনা যে এই টিনেজ অবস্থায় যাদের বিয়ে হয়ে গেছে অলরেডি, আমরা তো টিনেজ আসলে বিয়েটা আমরা চাই না, তো হয়ে গেছে, তার ক্ষেত্রে কন্ট্রাসেপশনটা কেমন হবে, কতটা জরুরি?
এটি তো অত্যন্ত একটি আমি সময় উপযোগী একটি প্রশ্ন, কারণ আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এত আমরা স্লোগান দিচ্ছি যে আঠারোর আগে বিয়ে নয়, বিশের আগে সন্তান নয়। সরকার থেকে আমরা বেসরকারিভাবে সকলে সকলে একসাথে আমরা সকল মহিলাদের জন্য একটি স্লোগান দিয়েছি, কিন্তু দিনের শেষে আমরা দেখতে পাই বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীতে যে দেখা যাচ্ছে চোদ্দ বছর পনেরো বছর তাদের বিয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা, বিয়ে তো হলো, তারপরে না হয় চারটা বছর অপেক্ষা করা যায়, লেখাপড়া করুক, ঘুরে বেড়াক, আনন্দ করুক, কিন্তু দেখা যাবে একেবারে বছর ঘুরতে না ঘুরতে তার কোল জুড়ে একটা সন্তান চলে এলো। কেননা সে কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিচ্ছে না। এবং তাদের ধারণা বাড়িতে অবাক হতে হয় এখনো, আমার মনে হয় আমাদেরই দোষ, আমরা হয়তো আমরা হয়তো সংবাদটি পৌঁছে দিতে পারছি না আমাদের জনগোষ্ঠীতে যে পিল খেলে জন্ম নিয়ন্ত্রণ করলে তার আর ভবিষ্যতে বাচ্চা হবে না, কখনই সন্তান হবে না।
কখনোই বাচ্চা হবে না,
এই যে একটি ভুল, একটি মানে কুসংস্কার রয়ে গেছে, একটি মিসকনসেপশন রয়েছে, এটিকে কিন্তু দূর করতে হবে। তো আমার মনে হয় আমাদের দোষ, আমরা হয়তো সুন্দর করে গুছিয়ে বলতে পারছি না আমাদের জন সাধারণের কাছে। আজকে Doctor TV বা আমরা যে কথা বলছি, যদি আমাদের একজন কিশোরীও উপকৃত হন তাহলে আমাদের আজকের প্রোগ্রামটা সাকসেসফুল হবে। তো আমি বলবো যে হয়তো সন্তানদের বিয়ে করার জন্য বাবা মাকে যথেষ্ট উদ্যোগিত হবে, না এখন বিয়ে করা যাবে না, তুমি লেখাপড়া করো, কারণ তুমি তো আমাদের ভবিষ্যৎ নাগরিক। একটি সুস্থ, একটি সুন্দর, একটি মা মানে একটি কন্যা, সে যখন বড় হয়ে কন্যা থেকে নারীতে পরিণত হবে, সে তো একটি সুন্দর সন্তান দেবে, একটি সুন্দর ভবিষ্যৎ গড়বে। সুতরাং তার পিছনে ইনভেস্ট করাটা খুবই জরুরি। আমার মনে হয় সকল চাইতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কিশোরীর জন্য আমাদের সবচেয়ে সময় দেওয়া, সবচেয়ে কথা বলা, তাকে জানানো, তার কেয়ার নেওয়া, কারণ সে হচ্ছে আমাদের আগামী দিনের নাগরিক, বিষয়।
ভবিষ্যৎ। ম্যাডাম, এইবার আরেকটি বিষয় প্রশ্ন না করলেই নয়, সার্ভাইকাল ক্যান্সার কিংবা জরায়ুমুখের ক্যান্সারের টিকা দেওয়া হচ্ছে, কিশোরী মেয়েদেরকে সরকারের পক্ষ থেকে সেটি ফ্রি দেওয়া হচ্ছে, সেটির ডোজ কেমন হবে, তার কোনো সাইড ইফেক্ট আছে নাকি, এটা নিয়ে আমাদের আমাদের মধ্যে নানান প্রশ্ন, অনেকে দিতে চাচ্ছেন না। ম্যাডাম কি সে বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, এটিতে আমি আমার অত্যন্ত ভালো লাগে, আমি নিজেকে গর্বিত মনে করি যে আমাদের সরকার এখন সকল কিশোরীকে স্কুল কলেজ মানে একটি করে ডোজ দিচ্ছেন, এবং একটি করে ডোজ যেটি দিচ্ছেন সার্ভাইকাল ক্যান্সারের, এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না, মানে ওই যে আমার তিনটে ডোজ যেটা দিতাম তার কাছাকাছি, একেবারে নাইনটি পার্সেন্ট এটা একদম ইফেক্টিভ।
কাছাকাছি একদম
সুতরাং এটি তো খুব আনন্দের বিষয়। হয়তো অনেক দেশে এখনও শুরু হয়নি, আমরা অনেক লাকি যে আমাদের কিশোরীকে আমরা একদম এটি।
শুরু হয়ে গেছে,
আমি সেদিন নেপালে গেছিলাম একটি অনুষ্ঠান করতে, তো ওখানে দেখলাম ওরা এখনো শুরু করতে পারেনি, আমরা তো এক বছর আগে শুরু করেছি।
আমরা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, আমাকে বলতেও ভালো লেগেছে। এবং এখন দেখছি মেয়েরা সচেতন হয়েছে, গুগল সার্চ বলি বা আমাদের ইয়ের সাইবারের এতে হোক, তারা জানছে এবং মা তারা শিশুর কন্যা সন্তানকে ভ্যাকসিনটা দিচ্ছে, একটি ডোজ এনাফ। তবে ভয় আছে, ভীতি আছে, এটা থাকবেই, তাই না? ওরা তো ছোট্ট মানুষ, একটি ইঞ্জেকশন নেবে, কিন্তু তাদেরকে বুঝিয়ে বলতে হবে। একেবারে অত্যন্ত কম দেখা গেছে সারা পৃথিবীতেই যে মানে ভ্যাকসিনের যে সাইড ইফেক্ট সেটি অত্যন্ত কম, একটা কি দুটো মানে লাখে হয়তোবা সামান্য একটু লালটে লালটে হয়েছে, আজ একেবারেই নেই।
এছাড়া তো আর কোনো বড় ধরনের কমপ্লিকেশন হয়ই নি। অনেকে বলছেন মাসিক হয়ে বন্ধ হয়ে যাবে, জীবনে আর মা হতে পারবে না, এমন সব কমপ্লিকেশনের কথা মানে মানে শোনা যাচ্ছে, এগুলো আসলে রিউমার। তো ম্যাডামের মাধ্যমে আমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলাম।
এবং সবাইকে আহ্বান করতে হবে যে আপনারা আপনার সন্তানকে নিন এবং ভ্যাকসিন দেবেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এবার জানতে চাইবো যে এই যে কিশোরী, তার মেন্টাল হেলথ, অনেক কিশোরীরা ইদানিং সুইসাইড করছে, সাইবার ক্রাইমে জড়িয়ে পড়ছে, তো এই ক্ষেত্রে আমাদের আসলে করণীয়টা কি?
হ্যাঁ, এটি কিন্তু একটি ইমার্জিং ইস্যু, এটা আগে ছিল না কিন্তু আমাদের দেশে। মানে কিশোরীরা সাইবার ক্রাইমে একটা দুটো হতো, কিন্তু এখন তো বেশ হচ্ছে। আমরা কিন্তু খুব পাচ্ছি যে কিশোরীরা একা একা গোপনে ইয়ে করছে, চ্যাটিং করছে ফেসবুকে, হয়তো কোনো খারাপ ছেলের সাথে কথা বললো, সে তাকে ডাকলো, আহ্বান করলো। তো এখন তো আমাদের অনেক মিডিয়া আছে, সে চলে গেল সেখানে, সেখানে তাকে অপদস্থ করছে, তার একটা ফটো নিচ্ছে বা ভিডিও করছে, করে সেটি তাকে ব্ল্যাকমেল করছে। শিশু কিশোরী ভয়ে তার বাবা মাকে বলতে পারছে না, কারণ বাবা মা খুব অ্যাংরি হয়ে যাবে। আসলে এখানেই কিন্তু মানে সবচেয়ে যেটা ব্যারিয়ার একদম, আমার মনে হয় যে এই জিনিসটি কিন্তু আমাদের উতরাতেই হবে।
দ্রুত তৈরি হচ্ছে।
বাইরের দেশে কিন্তু ওরা অনেক খোলামেলা, তো বা মাকে একটা বান্ধবী সুলভ আচরণ করতে হবে, বাবাকে একটা বন্ধু সুলভ আচরণ করতে হবে। তখন মেয়েটি যদি ভয়ও পায়, সে বলবে মা আমি সরি, আমি তো একটা ছেলের সাথে বাইরে গিয়েছিলাম, আমাকে এরকম করেছে। তখন কি হবে, বাবা মা সচেতন হবে, পুলিশ আছে, আমাদের সোশ্যাল ওয়ার্কার রয়েছে, সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ে মেয়েটিকে উদ্ধার করতে পারবো। কিন্তু মেয়েটি তো ভয়ে আর কথাই বলছে না, এবং দিনের পর দিন সে অত্যাচারিত হচ্ছে, তাকে ব্ল্যাকমেইল করছে, এবং আলটিমেটলি সে তার জীবনের সাথে মানে at the cost of her own life সে পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে যাচ্ছে, যে আমি বাবা মাকে কি করে মুখ দেখাবো, সমাজে কি করে মুখ দেখাবো, স্কুলে কি করে যাব, অথচ এটা কিন্তু তার দোষ ছিল না।
কতটা দুঃখজনক,
খুবই দুঃখজনক। শুধু এটিকে এগিয়ে আসতে হবে। সাইবার ক্রাইমের জন্য এখন তো আইন করা হচ্ছে, এটি যত্ন করে দেখতে হবে, পুলিশদের আরও সচেতন হতে হবে এবং এই যে অজানা অচেনা ছেলের সাথে গল্প করে বন্ধুত্ব করে হুটহাট করে ছোট ছোট মেয়েরা চলে যাচ্ছে, তাদেরকেও বুঝতে হবে যে এটি সঠিক নয়, তাদের আটকাতে হবে।
তাদেরকে আটকাতেও হবে আমাদের। ম্যাডাম অনেক ধন্যবাদ আপনাকে। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আমাদের আজকের আলোচনা আমরা এখানে শেষ করব।
অনেক ধন্যবাদ ডক্টর টিভিকে, ধন্যবাদ এত সুন্দর অ্যাঙ্করিং এর জন্য ধন্যবাদ। আর যারা দর্শক আমাদের শুনছেন তাদের জন্য রইল আমার অনেক শুভকামনা। আমি এটি বলতে চাইছি যে কিশোরী তোমাকে জানতে হবে, কিশোরী তোমাকে জানাতে হবে, তোমাকে বুঝতে হবে, কারণ তোমাদের দিকে আমরা পুরো জাতি তাকিয়ে আছি। আজকে ছোট্ট যে কিশোরী বড় হয়ে উঠবে একদিন, সে হবে একজন নেত্রী, কেউ ডক্টর হবে, কেউ সেবিকা হবে, কেউ স্কুলের টিচার হবে, কেউ এক্সিকিউটিভ যাবে, কেউ হয়তো লিডার হবে। আমাদের আমাদের দেশ তাদের হাতে, এবং তারা আমাদের একটা সুসন্তান দেবে, একটি সুন্দর সমাজ দেবে। সুতরাং আমাদের সব কিছু ঢেলে আমাদের প্রাণ মন দিয়ে একটি কিশোরীকে আমরা যত্ন করব, কখনোই তাকে আগে আগে বিয়ে দেব না, তার লেখাপড়াটা চালিয়ে যাব আমরা যতটুকু পারি। তারপর যদি সন্তান চলেও আসে, মানে বিয়ে হয়েও যায় কোনো কারণে, তাকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি দেবো যাতে সে তার লেখাপড়াটি চালিয়ে যেতে পারে এবং তার শারীরিক যে সমস্যাগুলো সেটিকে আমরা অ্যাড্রেস করব। আর সবচেয়ে বড় ব্যাপার, কিশোরীদের সাথে আমাদের মন খুলে কথা বলতে হবে, একদম প্রাণ খুলে তাদের সাথে বন্ধু বা বান্ধবী সুলভ আচরণ করতে হবে, তবেই আমার কিশোরীটা এগিয়ে যাবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমরা আজকের আলোচনা থেকে অনেক যেমন উপকৃত হয়েছি, তেমন আমরা সবাই অনেক সচেতন হব। ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ সকলকে।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। স্বাস্থ্য সমাধান presented by Ibn Sina pharmaceuticals P L C এবং নলেজ পার্টনার গ্যাভিসল থেকে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।